আপনি যদি এই গল্পটির প্রথম পর্ব না শুনে থাকেন, তাহলে আগে শুনুন। ডিসকাশন বক্সে লিঙ্ক থাকবে অথবা ফার্স্ট কমেন্ট থাকবে। দু বছর কেটে গেছে। সূর্য আজও সেই লাইব্রেরির কোনায় যায়, কাজলকে খুঁজে না পেয়ে শুধু তার ছায়ায় হারায়। সে এখন লেখক, নিজের ডায়েরিতে শুধু কাজলের গল্প লেখে। বন্ধুরা বলে, তুই পাগল, যে ছিলই না তার জন্য তুই কাঁদিস কাকে দেখে? হঠাৎ একদিন এক বইমেলায় দাঁড়িয়ে সূর্য দেখতে পেল ছায়ার পেছনে আলো নামের একটা বই, লেখক কাজল দাস। বুকটা কেঁপে উঠল। সূর্য দৌড়ে গিয়ে বইটা খুলল। প্রথম পাতায় লেখা, এই গল্প সেই ছেলেটার জন্য যে আমায় সত্যিকারের ভালোবেসেছিল, অথচ আমি ছিলাম এক অন্ধকার থেকে পালিয়ে বেড়ানো মেয়ে। সূর্য, তুমি যদি এই লেখা পড়ো, জেনে নিও আমি ফিরে এসেছি লাইব্রেরির সেই কোনায়, এবার আলো হয়ে। সূর্য কি সেই লাইব্রেরিতে যাবে? কাজল কি আসবে সেই লাইব্রেরিতে? তারা কি এক হতে পারবে আবার? সমস্ত বিষয়ে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করুন। খুব জলদি আসছে পরবর্তী পর্ব। Thank you for watching.